সাইকেল চালিয়েই একশো একানব্বইটি দেশ ঘুরে নিয়েছেন বাংলার এই যুবক। একটানা উনিশ বছর সাইকেলেই কেটে গিয়েছে তার দিনরাত। কখনো তালিবানদের হাতে বন্দী হয়ে করেছেন রান্নার কাজ, কখনো আবার করোনা আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে লড়েছেন একাই। ঘর পরিবার সবকিছু ছেড়ে দুই মারণ রোগ নিয়ে সচেতন করে গেছেন বিশ্ববাসীকে। সুন্দরবনের এই সোমেন দেবনাথকে চিনে রাখা দরকার সকলের, কারণ উনিশ বছর ধরে তিনি ঘুরে নিয়েছেন গোটা পৃথিবী। এই প্রতিবেদনে শোনাবো সুন্দরবনের এই দামাল ছেলের গল্প। ক্যান্সার আর এডস নিয়ে সচেতনতার বার্তা ছড়াতে গত উনিশ বছর ধরে বিশ্বের একশো একানব্বইটি দেশ সাইকেলে চষে বেরিয়েছেন সুন্দরবনের বাসন্তীর ছেলে সোমেন দেবনাথ। কলেজে পড়া শেষ করে মাত্র কুড়ি বছর বয়সে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলেন সোমেন। তার আগে রিজিওনাল এডস কন্ট্রোল সোসাইটি থেকে বিশেষ প্রশিক্ষণও নেন। সালটা দু হাজার চার। প্রথম দুবছর দেশের মধ্যে, তারপর দু হাজার ছয় থেকে দু হাজার নয় এশিয়ার বিভিন্ন দেশ, দু হাজার এগারো পর্যন্ত ইউরোপ, তারপর আফ্রিকা, ইউএসএ, অস্ট্রেলিয়া। সোমেনের সাইকেলের চাকা থামেনি। এখন সেই তরুণ চল্লিশ ছুঁয়েছেন। আটত্রিশটি দেশের প্রেসিডেন্ট, বাহাত্তরটি দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। যাত্রাপথ প্রায় দু লক্ষ কিলোমিটার। সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছেন কয়েক কোটি মানুষের কাছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
এই লম্বা সফরে সোমেন কখনো আফগানিস্তানে তালিবানের হাতে বন্দী হয়ে রাঁধুনির কাজ করেছেন, আবার কখনো বেজিংয়ে আক্রান্ত হয়েছেন করোনায়। প্রিয়জনদের থেকে বহুদূরে কাটিয়েছেন সেই কঠিন সময়। আবার অতিমারির জেরে সীমান্ত বন্ধ থাকায় আটকে পড়েছেন নিউজিল্যান্ডের নদীর ধারে। জঙ্গলে তাঁবু খাটিয়ে রাতের পর রাত কাটিয়েছেন। উত্তর মেরুতে দেখা পেয়েছেন এস্কিমোদের। সঙ্গী সেই সাইকেল আর তাতে ঝোলানো সচেতনতার বোর্ড।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
সোমেন দু হাজার চার সালে শেষবার সামনাসামনি দেখেছিলেন পরিবারকে। তারপর অনেককে হারিয়েছেন। বাবা, দাদু, দিদিমার মৃত্যু সংবাদ পেয়েছেন সফরকালে। উনিশ বছর পেরিয়ে আবার যখন বাড়ির চৌকাঠে গিয়ে দাঁড়ালেন, মাকে দেখে সাষ্টাঙ্গে প্রণাম করলেন, তখন কারো মুখেই ভাষা নেই। মা ছেলে একে অপরকে জড়িয়ে কাঁদলেন অনেকক্ষণ। হয়তো এই গল্পটা এক দামাল ছেলের বিরাট প্রত্যাবর্তনের। ব্যুরো রিপোর্ট, E Samakkalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।